আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছে আমি Zubair Hasan. আজকের আলোচনা নেপালের ওপর ভারতের চোখ, রাজতন্ত্র নাকি গণতন্ত্র? এই প্রশ্নের উত্তর পেতে হলে নেপালের রাজনৈতিক ইতিহাস ও অস্থিরতা এবং নেপালের উপর ভারতীয় প্রভাবের দিকগুলো জানা প্রয়োজন। প্রথমে আলোচনা করা যাক নেপালের রাজনৈতিক ইতিহাস ও অস্থিরতা সম্পর্কে। নেপালে রয়েছে প্রায় পঞ্চাশটি রাজনৈতিক দল। এদের মধ্যে প্রধান তিনটি রাজনৈতিক দল হল ইউনিফাইড মার্ক্সবাদ লেনিনবাদ কমিউনিস্ট পার্টি, মাওবাদী কমিউনিস্ট পার্টি এবং নেপালি কংগ্রেস। নেপালের এই দুটি কমিউনিস্ট পার্টির উদ্ভব হয় উনিশশো উনপঞ্চাশ সালে প্রতিষ্ঠিত কমিউনিস্ট পার্টি অফ Nepal থেকে। কমিউনিস্ট পার্টি অফ Nepal কালক্রমে বহুভাগে বিভক্ত হয়, তবে এর অন্যতম দুটি শাখা ইউনিফাইড মার্ক্সবাদ লেনিনবাদ কমিউনিস্ট পার্টি এবং মাওবাদী কমিউনিস্ট পার্টি রাজনৈতিকভাবে প্রতিষ্ঠা লাভ করে। ইউনিফাইড মার্ক্সবাদ লেনিনবাদ কমিউনিস্ট পার্টির নেতা হলেন খড়গপ্রসাদ ওলি বা কেপি শর্মা ওলি, আর মাওবাদী কমিউনিস্ট পার্টির নেতা হলেন পুষ্পকমল দাহাল প্রচণ্ড। মাওবাদী কমিউনিস্ট পার্টির বর্তমান নাম কমিউনিস্ট পার্টি সেন্টার। এই দলের নেতা প্রচণ্ড উনিশশো নব্বইয়ের দশকে নেপালের রাজতন্ত্র উচ্ছেদের জন্য গেরিলা যুদ্ধ শুরু করেন। এর ফলে দুই হাজার আট সালে নেপালের দুইশো চল্লিশ বছরের রাজতন্ত্র চূড়ান্তভাবে উচ্ছেদ হয়। Nepal পরিণত হয় প্রজাতান্ত্রিক রাষ্ট্রে। যাই হোক, নেপালের তৃতীয় প্রধান রাজনৈতিক দল হল নেপালি কংগ্রেস, যা প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো পঞ্চাশ সালে। এই নেপালি কংগ্রেস দলটি নেপালের রাজপরিবার এবং রাজরাজাদের সাথে বিশেষ সখ্যতা বজায় রেখে চলত, অনেকটা কিংস পার্টির মতো। নেপালি কংগ্রেস দলের সাথে বহুকাল ধরে ভারতেরও রয়েছে বিশেষ সখ্যতা। এ কারণে এই দলটিকে ভারতপন্থী দল হিসাবে বিবেচনা করা হয়। গত দেড় যুগ ধরে নেপালে ঘন ঘন সরকার পরিবর্তন হচ্ছে। যেমন রাজতন্ত্র পতনের পর নেপালে নতুন সংবিধান প্রণয়নের জন্য দুই হাজার আট সালে নির্বাচনের মাধ্যমে একটি গণপরিষদ গঠিত হয়। কিন্তু সেই গণপরিষদ রাজনৈতিক অনৈক্য ও বিভেদের কারণে পাঁচ বছরের মধ্যে নতুন সংবিধান তৈরি করতে পারে না। এরপর দুই হাজার তেরো সালে নির্বাচনের মাধ্যমে আরেকটি গণপরিষদ গঠিত হয়। অবশেষে এই গণপরিষদ নানা প্রতিকূলতা পেরিয়ে দুই হাজার পনেরো সালে নেপালের নতুন সংবিধান রচনা করে। অতঃপর নতুন সংবিধান অনুযায়ী দুই হাজার সতেরো সালে গণতান্ত্রিক নেপালের প্রথম নির্বাচন অনুষ্ঠিত হয়। তবে এর আগে দুই হাজার আট থেকে দুই হাজার সতেরো সাল পর্যন্ত নয় বছরে নেপালে মোট দশ বার সরকার পরিবর্তন হয়। এর কারণ হল নেপালের নতুন সংবিধান প্রণয়নকালে প্রচণ্ড বাধা বিপত্তি তৈরি করা হয়েছিল। দেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভেদ, রেষারেষি ও অনৈক্য দেখা দিয়েছিল। কিন্তু পরিতাপের বিষয় হল দুই হাজার সতেরো সালে প্রথম নির্বাচন অনুষ্ঠিত হওয়ার পরেও নেপালে এই একই রাজনৈতিক অনৈক্য, বিভেদ এবং ঘন ঘন সরকার পরিবর্তন অব্যাহত থাকে।
যেমন দুই হাজার সতেরো সালের নির্বাচনের পর থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত এই আট বছরে নেপালে মোট চারবার সরকার পরিবর্তন ঘটে। আর নেপালের কোনো নির্বাচিত প্রধানমন্ত্রী তার মেয়াদকাল পূরণ করতে পারেননি। নেপালের এই রাজনৈতিক অস্থিরতার মূল কারণ হল সে দেশের রাজনৈতিক দল ও নেতাদের মধ্যে ক্ষমতার লোভ, রাজনৈতিক স্বার্থগত বিরোধ এবং রাজনৈতিক নেতাদের সীমাহীন দুর্নীতি। নেপালের প্রধান দুই কমিউনিস্ট পার্টিকে একসময় ভারত বিরোধী দল হিসাবে চিত্রিত করা হতো, কিন্তু তাদের ক্ষমতা দখলের প্রতিযোগিতা এতদূর পর্যন্ত পৌঁছায় যে তারা ভারতপন্থী নেপালি কংগ্রেসের সাথে হাত মেলাতে দ্বিধাবোধ করে না। আসলে নেপালের রাজনীতিতে যে দল যখন যেখানে লাভ দেখেছে তখন সে দলটি অপর দলের সাথে স্বার্থের মিতালি স্থাপন করেছে। যেমন ইউনিফাইড মার্ক্সবাদী দলের নেতা কেপি শর্মা ওলি এবং মাওবাদী কমিউনিস্ট পার্টির নেতা পুষ্প কমল প্রচন্ড, এরা একসময় ভারত বিরোধী হিসাবে পরিচিত ছিলেন, কিন্তু তারা পরস্পর ক্ষমতা লাভের প্রতিযোগিতায় মেতে ওঠেন এবং দুজন দুজনার শত্রুতে পরিণত হন। অতঃপর এক সময় ক্ষমতা লাভের মোহে এরা দুজনেই ভারতপন্থী নেপালি কংগ্রেসের নেতা শের বাহাদুর দেউবার সাথে পালাক্রমে হাত মেলান। ফলে নেপালে আর কোনো ভারত বিরোধী রাজনৈতিক দল থাকে না। নেপালের তিনটি প্রধান রাজনৈতিক দল ওলির নেতৃত্বাধীন ইউনিফাইড মার্ক্সবাদ লেনিনবাদ কমিউনিস্ট পার্টি, পুষ্পকমল দাহাল প্রচন্ডের নেতৃত্বাধীন মাওবাদী কমিউনিস্ট পার্টি এবং শের বাহাদুর দেউবার নেতৃত্বাধীন নেপালি কংগ্রেস, এদের প্রত্যেকেরই সঙ্গেই ভারতের ঘনিষ্ঠতা স্থাপিত হয়। নেপালে দুই হাজার বাইশ সালের নির্বাচনে অংশগ্রহণকারী রাজনৈতিক দলের সংখ্যা ছিল প্রায় পঞ্চাশটি। তাদের মধ্যে ওই প্রধান তিনটি রাজনৈতিক দলসহ কেউই সরকার গঠনের জন্য প্রয়োজনীয় সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে পারেনি। দুই হাজার সতেরো সালের প্রথম গণতান্ত্রিক নির্বাচনের ক্ষেত্রেও একই ঘটনা ঘটেছিল। ফলে প্রধান তিনটি রাজনৈতিক দল এবং অন্যান্য ছোট ছোট রাজনৈতিক দলগুলো এবং এদের নেতারা খুব সহজেই প্রান্ত বদল করতে থাকে এবং কোনো একটি দলকে সরকার গঠনে সমর্থন দানের বিনিময়ে নিজেদের সুবিধা আদায় করে। ফলে নেপালে ভারতপন্থী, চীনপন্থী, রাজতন্ত্রপন্থী এরা সবাই মিলেমিশে একাকার হয়ে যায়। এসব রাজনৈতিক দলের নেতারা আর দেশের গণতন্ত্র, সার্বভৌমত্ব এবং উন্নয়নের কথা ভাবেন না। তবে দুই হাজার বাইশ সালের ওই নির্বাচনে নেপালি তরুণরা একটি আশার আলো দেখিয়েছিল। তারা গঠন করেছিল রাষ্ট্রীয় স্বতন্ত্র পার্টি নামের একটি নতুন রাজনৈতিক দল। ওই নির্বাচনে রাষ্ট্রীয় স্বতন্ত্র পার্টি প্রথমবারের মতো অংশ নিয়ে বিশটি আসন লাভ করে এবং নেপালি সংসদের চতুর্থ বৃহত্তম দল হিসাবে আত্মপ্রকাশ করেছিল। দলটির নেতা হলেন রবি লামিচিন। ওই রাষ্ট্রীয় স্বতন্ত্র পার্টি সারা দেশে প্রায় এগারো শতাংশ ভোট লাভ করে। নেপালের সাম্প্রতিক রাজনৈতিক পালাবদলের পর এই দলটিকে ঘিরেই এখন অনেক নেপালি তরুণরা স্বপ্ন দেখছেন, কিন্তু তাদের এ স্বপ্ন সহজে পূরণ হবার নয়। কেননা দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে নেপালের এই তরুণ প্রজন্ম বা জেনজি প্রজন্ম যে গণ অভ্যুত্থান সংগঠিত করেছেন, সেখানে কোনো কেন্দ্রীয় নেতৃত্ব ছিল না।
যার ফলে গণ অভ্যুত্থান পরবর্তী অবস্থায় তাদের নিজেদের আকাঙ্ক্ষার পূরণ ভীষণ দুরূহ হয়ে উঠবে। কেননা রাষ্ট্র সংস্কারে রাজনৈতিক এলিট শ্রেণী, ধনিক গোষ্ঠী এবং অন্যান্য দেশি বিদেশি কুশীলবরা প্রচণ্ড বাধা দেবে। নেপালে এখন অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হলেও এ সরকার পরিচালনায় নেপথ্যে সেনাবাহিনী প্রধানতম ভূমিকা পালন করবে। আর এই অন্তর্বর্তীকালীন সরকার ও নেপালি সেনাবাহিনীর ওপর ভারতীয় প্রভাব বিস্তারের চেষ্টা থাকবে। সুতরাং গণ অভ্যুত্থান পরবর্তী নতুন নেপালি সরকারের পক্ষে ভারতীয় এসব প্রভাব সামাল দেওয়া ভীষণ কঠিন কাজ। আসলে নেপালের রাজনৈতিক অস্থিরতার একটি বড় অনুঘটক হল ভারতীয় প্রভাব। নানা কারণে নেপালের উপর ভারতীয় প্রভাব বিদ্যমান। যেমন প্রথমত, ভারত Nepal দীর্ঘ সীমান্তে বসবাস করেন মধেশি জাতিগোষ্ঠীর লোকজন। এরা নেপালি ভূখণ্ড যেমন বাস করেন, তেমনি এদের বিরাট এক অংশ ভারতীয় ভূখণ্ডেও বাস করেন। অর্থাৎ মধেশি জনগোষ্ঠীর লোকজন ভারত ও Nepal উভয় অংশে বসবাস করেন। আর এই সূত্রেই নেপালি মধেশি জাতিগোষ্ঠীর লোকজন ভারতের প্রতি অনুগত। এরা দুই হাজার পনেরো সালে নেপালের নতুন সংবিধান প্রণয়নকালে শুরু করেছিলেন বিরাট সহিংস আন্দোলন। তাতে পুলিশসহ অর্ধ শতাধিক মানুষ নিহত হয়েছিলেন। মধেশিদের দাবি ছিল নেপালের নতুন সংবিধান তাদেরকে রাজনৈতিকভাবে বঞ্চিত করেছে। ওদিকে এর প্রতিক্রিয়ায় নেপালের বৃহত্তর জনগোষ্ঠী মনে করেছিল মধেশিদের আন্দোলনের পেছনে ছিল ভারতীয় ইন্ধন। কেননা মধেশিদের আন্দোলনের সময় ভারত খাদ্যপণ্য ও জ্বালানি তেলসহ প্রায় সকল ধরনের নিত্য প্রয়োজনীয় পণ্য নেপালে প্রবেশ বন্ধ করে দিয়েছিল। ফলে নেপালের ওই বৃহত্তর জনগোষ্ঠীর লোকজন প্রচণ্ডভাবে ভারত বিরোধী হয়ে পড়েন। নেপালের উপর ভারতীয় প্রভাবের দ্বিতীয় উপাদান হল ধর্মীয় বিষয়। ধর্মীয় বিশ্বাসগত দিক দিয়ে নেপালের প্রায় আশি থেকে একাশি শতাংশ মানুষ হিন্দু ধর্মের অনুসারী। নেপালে রয়েছে হিন্দু ধর্ম অনুসারীদের জন্য বেশ কয়েকটি তীর্থস্থান। ভারত থেকে প্রতি বছর কোটি কোটি মানুষ হিন্দু ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করতে সেসব নেপালি তীর্থস্থানে গমন করে থাকেন। কিন্তু এই হিন্দু ধর্মীয় সাদৃশ্য থাকা সত্ত্বেও হিন্দু সংখ্যাগরিষ্ঠতার দেশ নেপালের অধিকাংশ জনগণই প্রচণ্ডভাবে ভারত বিরোধী। নেপালের উপর ভারতীয় প্রভাবের তৃতীয় উপাদান হল দেশ দুটির ভৌগোলিক অবস্থান। Nepal একটি ল্যান্ডলক কান্ট্রি, মানে নেপালের সমুদ্র উপকূল নাই। তবে চীনের সাথে নেপালের স্থল সীমান্ত রয়েছে। এটা নেপালকে কিছুটা সুবিধা করে দিয়েছে। যাই হোক, ভারতের পাঁচ অঙ্গরাজ্য উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, সিকিম, বিহার ও পশ্চিমবঙ্গের সঙ্গে নেপালের সতেরোশো পঞ্চাশ কিলোমিটারের দীর্ঘ সীমান্ত রয়েছে, যা কাঁটাতারের বেড়া দিয়ে ঘেরাও করা নয়, অর্থাৎ ভারত Nepal সীমান্ত রয়েছে উন্মুক্ত।
নেপালের ওপর ভারতীয় প্রভাবের চতুর্থ উপাদান হল অর্থনৈতিক ক্ষেত্রে Nepal ভারতের উপর ব্যাপকভাবে নির্ভরশীল। জ্বালানি তেল ও খাদ্যপণ্যের বড় অংশ ভারত থেকে নেপালে যায়। দুই হাজার চব্বিশ সালে ভারত ও নেপালের দ্বিপাক্ষিক বাণিজ্যের পরিমাণ ছিল প্রায় সাড়ে আট বিলিয়ন মার্কিন ডলার, যেখানে ভারত নেপালে রপ্তানি করে প্রায় সাড়ে সাত বিলিয়ন মার্কিন ডলার। পক্ষান্তরে Nepal ভারতে রপ্তানি করে মাত্র এক দশমিক দুই বিলিয়ন মার্কিন ডলার। অর্থাৎ ভারত Nepal বাণিজ্যে প্রায় সোয়া ছয় বিলিয়ন মার্কিন ডলার বাণিজ্য ঘাটতি রয়েছে, যা একপাক্ষিকভাবে ভারতের অনুকূলে এবং নেপালের প্রতিকূলে। এমত অবস্থায় ভারত খুব সহজেই নেপালকে বাণিজ্যিক চাপে ফেলার ক্ষমতা রাখে। ওদিকে ভারতে প্রায় পঁয়ত্রিশ লাখ নেপালি নাগরিক পেশাগত কারণে অবস্থান করেন। উনিশশো পঞ্চাশ সালের এক চুক্তির অধীনে নেপালি ও ভারতীয়রা প্রচলিত ভিসা বা পাসপোর্ট ছাড়াই দুই দেশে যাতায়াত ও কাজ করতে পারেন। ওই উনিশশো পঞ্চাশ সালের চুক্তি মোতাবেক ভারতের সেনাবাহিনীতে এখনও বত্রিশ হাজার গুর্খা সেনা সদস্য কর্মরত আছেন। এখন আলোচনা করা যাক নেপালে রাজতন্ত্র পুনরায় প্রতিষ্ঠা প্রসঙ্গে। নেপালে যখন রাজতন্ত্র বহাল ছিল তখন দেশটির রাষ্ট্রধর্ম ছিল হিন্দু, কিন্তু দুই হাজার পনেরো সালে প্রণীত নতুন সংবিধান অনুযায়ী নেপালকে পরিণত করা হয় ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসাবে। তবে দুই হাজার আট সালে নেপালের রাজতন্ত্র উচ্ছেদ হবার পর দেশটিতে ঘন ঘন রাজনৈতিক গোলযোগে কবলিত হওয়ার সুযোগে কেউ কেউ নেপালের রাষ্ট্রধর্ম হিন্দু করার এখন আওয়াজ তুলছেন। সেই সাথে নেপালের রাজতন্ত্র ফিরিয়ে আনারও দাবি করছেন তারা। এদের নেতৃত্ব দিচ্ছে রাষ্ট্রীয় প্রজাতন্ত্র পার্টি নামের একটি রাজনৈতিক দল। দুই হাজার বাইশ সালের ওই নির্বাচনে নেপালের সংসদে এই দলটি চোদ্দটি আসন লাভ করেছিল, আর ভোট প্রাপ্তির শতাংশ বিচারে দলটি সারা দেশে প্রায় সাড়ে ছয় শতাংশ ভোট পায়। এরা প্রচার প্রচারণায় প্রকাশ্যে সাংবিধানিক রাজতন্ত্রের কথা বলে থাকে, সেই সাথে ধর্মনিরপেক্ষতার পরিবর্তে নেপালের রাষ্ট্রধর্ম হিন্দু করার প্রচারণাও চালায়। নেপালের রাজনীতিতে এই দলটি ছাড়াও আরও অন্যান্য ছোটখাটো সংগঠন আছে যারা নেপালের রাজতন্ত্র প্রতিষ্ঠা ও রাষ্ট্রধর্ম হিন্দু করার লক্ষ্য নিয়ে প্রচার প্রচারণা চালিয়ে থাকে। সাম্প্রতিক বছরগুলোতে রাষ্ট্রীয় প্রজাতন্ত্র পার্টি এবং এর সমমনা সেসব সংগঠন নেপালের রাজতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার দাবিতে রাজপথে মিছিল মিটিং করে। এখানে উল্লেখ্য যে নেপালের রাষ্ট্রীয় প্রজাতন্ত্র পার্টির এই রাজতন্ত্র ও হিন্দু প্রতিষ্ঠার আন্দোলনকে সমর্থন জানায় ভারতের হিন্দুত্ববাদী সংগঠন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ বা আরএসএস এবং অন্যান্য ভারতীয় হিন্দুত্ববাদী সংগঠনগুলো। আর নেপালে যেসব রাজতন্ত্রপন্থী নেতারা আছেন তারা Nepal ভারত সীমান্তবর্তী এলাকায় ভারতীয় রাজনীতিক, সিভিল সোসাইটি এবং মিডিয়ার কাছ থেকে নৈতিক সমর্থন ও প্রচার পেয়ে থাকেন। এদিকে বিহারের বিজেপি দলীয় উপমুখ্যমন্ত্রী সম্রাট চৌধুরী নেপালের সাম্প্রতিক রাজনৈতিক পালাবদল সম্পর্কে এক বিস্ফোরক মন্তব্য করেছেন।
তিনি গত দশ সেপ্টেম্বর গণমাধ্যমের সামনে বলেন, Nepal যদি ভারতের অংশ হতো তাহলে সে দেশটা সুখী ও সমৃদ্ধশালী হতো। এতগুলো বছর ধরে এসব দেশকে, মানে Nepal, শ্রীলঙ্কা, মালদ্বীপ, বাংলাদেশ, পাকিস্তান, ভুটান, এসব দেশকে কংগ্রেস আলাদা করে রেখেছে। এসব কংগ্রেসেরই ভুল। বিজেপি নেতা সম্রাট চৌধুরী বলেন, নেপালের মতো পাকিস্তানও যদি ভারতের অংশ হয়ে থাকত তাহলে সে দেশও সমৃদ্ধশালী হতো। কিন্তু কংগ্রেস এসব দেশকে ভারতের অংশ করতে পারেনি, এটা তাদের ভুল। নেপালের আজকের এই অবস্থার দায় কংগ্রেসের। সুতরাং নেপালের বর্তমানকালের রাজনৈতিক অস্থিরতার সুযোগে যদি সে দেশে ভারতপন্থী রাজনৈতিক দলগুলো সাংবিধানিক রাজতন্ত্র প্রতিষ্ঠার দাবিতে আন্দোলন শুরু করে, তবে পরিস্থিতি আরও জটিল হয়ে পড়বে। নেপালের এই গণঅভ্যুত্থানের পর ভারত নিশ্চিতভাবেই নেপালের চলমান পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করবে। বিশেষ করে দিল্লি আরেকটি বাংলাদেশের মতো পরিস্থিতি নেপালে দেখতে চাইবে না। মানে বাংলাদেশে যেমন হাসিনার পতনের পর ভারতের প্রতিকূলে প্রফেসর ইউনূসের সরকার গঠিত হয়েছিল, তেমন সরকার গঠন ভারত নেপালে দেখতে চাইবে না। ভারত চাইবে নতুন নেপালি সরকার যেন অবশ্যই ভারত বান্ধব হয়। ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নেপালের গণ অভ্যুত্থানকালে নেপালবাসীদের জন্য এক বার্তা দিয়েছিলেন। তিনি গত নয় সেপ্টেম্বর বলেন, নেপালের সহিংসতা হৃদয় বিদারক, বহু তরুণ প্রাণ হারিয়েছে জেনে আমি মর্মাহত। তবে সেখানে স্থিতিশীলতা, শান্তি ও সমৃদ্ধি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আমার ভাই ও বোনদের শান্তি বজায় রাখার আহ্বান জানাচ্ছি। আসলে নেপালি আন্দোলনকারীদের প্রতি নরেন্দ্র মোদীর ওই আহ্বান যেন তার নিজ দেশে ভারতের কোনো এক রাজ্যের অশান্ত জনগণের প্রতি প্রদত্ত আবেদন নিবেদন মনে হয়। স্বাধীন দেশের নেপালিরা নরেন্দ্র মোদীর ওই আবেদন নিবেদন কতটুকু গ্রহণ করেছে তা প্রশ্ন সাপেক্ষ। যাই হোক, মিস্টার নরেন্দ্র মোদী ওই দিনই তার মন্ত্রিসভার সঙ্গে জরুরি বৈঠক করে নেপালের পরিস্থিতি নিয়ে আলোচনা করেন। বস্তুত দুই হাজার বাইশ সালে সংঘটিত শ্রীলঙ্কার গণ অভ্যুত্থান এবং দুই হাজার চব্বিশ সালে সংঘটিত বাংলাদেশের গণ অভ্যুত্থানের মতোই নেপালের গণ অভ্যুত্থান সম্পর্কে ভারত অপ্রস্তুত ছিল। যে কেপি শর্মা ওলির মাত্র সপ্তাহখানেকের মধ্যেই দিল্লি সফরের কথা ছিল, তিনি নিরুদ্দেশ হয়ে গেলেন। আর নরেন্দ্র মোদী তার আবেদন নিবেদনে নিরুদ্দেশ হয়ে যাওয়া ক্ষমতাচ্যুত নেপালি প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির নামটি পর্যন্ত উচ্চারণ করেননি। ক্ষমতাচ্যুত কেপি শর্মা ওলি চীনপন্থী বলে পরিচিত ছিলেন। তিনি ভারতের উপর নির্ভরতা কমাতে চীনের সঙ্গে বাণিজ্য চুক্তি করেছিলেন এবং দেশের অবকাঠামোগত উন্নয়নে চীনের বিআরআই প্রকল্প অনুমোদন করেছিলেন। দুই হাজার চব্বিশ সালে দ্বিতীয়বার প্রধানমন্ত্রী হবার পর কেপি শর্মা ওলির প্রথম বিদেশ সফর ছিল চীন। তবে সাম্প্রতিককালে তিনি ভারতের সাথে সম্পর্ক উন্নয়ন করেন এবং ভারত সফরসূচি চূড়ান্ত করেন, কিন্তু এর মাত্র সাত দিন আগেই তাকে ক্ষমতাচ্যুত হতে হল।
নেপালে প্রভাব বিস্তারের চেষ্টায় ভারত ও চীন উভয় প্রতিযোগিতায় লিপ্ত রয়েছে। ফলে চীন ভারত ভূরাজনৈতিক দ্বন্দ্বের মুখে পড়েছে Nepal. অর্থাৎ Nepal একদিকে পড়েছে অভ্যন্তরীণ রাজনৈতিক অস্থিরতার মধ্যে, আর অন্যদিকে পড়েছে ভূরাজনৈতিক দ্বন্দ্বের কোপানলে। এমতাবস্থায় নেপালের অন্তর্বর্তীকালীন সরকার স্থিতিশীল হতে পারবে কিনা এবং সেই সরকার তরুণ নেপালিদের আকাঙ্ক্ষা পূরণ করবে কিনা এবং নেপালে ভবিষ্যতে কী ধরনের সরকার ব্যবস্থা স্থায়ী রূপ লাভ করবে, এসব বিষয়ে রয়েছে যথেষ্ট উৎকণ্ঠা। এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।